বিচার ব্যবস্থা আইনে চলে আর তৃণমূল চলে লাইনে, অর্থাৎ লাইন আর আইন। তৃণমূল চাইছে যে বিচার ব্যবস্থাটাও লাইনে চলে আসুক, ওরা যা বলবে সেটা, কিন্তু সেটা কোনোদিন হবে না। অর্থাৎ এরা হচ্ছে নিজের মতো করে চাই, যেমন পার্টি অফিস চালায়, যেমন তৃণমূল কংগ্রেস পরিচালনা করে, তেমনি ভাবছে বিচার ব্যবস্থাটাকে পরিচালনা, সেটা হতে পারে না। বিচার ব্যবস্থা আছে বলেই পার্থ চ্যাটার্জিরা, বালু লালু আরো যারা আছে জেল খাটছিল। তৃণমূল ক্ষমতায় আছে বলে ভাবছে ভগবানকেও কিনে নিয়েছে, ভাবছে যেভাবে কয়লা চুরির টাকা পকেটে ঢুকিয়ে নিয়েছে, যেভাবে চাকরি চুরির টাকা পকেটে ঢুকিয়ে নিয়েছে, যেভাবে আমফানের টাকা পকেটে ঢুকিয়েছে, 100 দিনের কাজের টাকা পকেটে ঢুকিয়েছে, তেমনি কিছু সাংবাদিককেও পকেটে পুরে ফেলবে, বিচার ব্যবস্থাকেও পকেটে পুরে ফেলবে। অর্থাৎ ওনাদের পক্ষে রায় এলে সে বিচারপতি ভালো, আর ওনাদের পক্ষে রায় না এলে সেই বিচারপতির এজলাস থেকে মামলা সরাও, সে বিচারপতি ভালো না, তার বিরুদ্ধে পোস্টারিং করা, রাস্তায় তার ছবিতে পা মারানো, এইসব চলবে। অর্থাৎ চাইছে যে আমরা জেলও খাটবো, জেল থেকে বেরিয়ে আবার মুখ্যমন্ত্রী হব, তারপর আবার হচ্ছে ক্ষমতার স্বাদ চাটবো, চুরি করব, চামারি করব, আমাদের যেন কিছু না হয়। এখন হচ্ছে শিক্ষাবিদ হতে তো আর শিক্ষা লাগে না, শিক্ষাবিদ হওয়ার জন্য মুখ্যমন্ত্রীর আত্মীয় হওয়াই যথেষ্ট। মুখ্যমন্ত্রীর বিধায়ক হওয়ার জন্য যেমনি মুখ্যমন্ত্রীর কাছে তোলা, তৃণমূলে তোলা পৌঁছে দেওয়াটাই যথেষ্ট, তেমনি শিক্ষা উপদেষ্টা হোক, শিক্ষামন্ত্রী হোক, দেখেননি ভাঙড়ে কলেজে পরিচালন কমিটির মাথায় কে ছিল? আরাবুল ইসলাম। আরাবুল ইসলামের সঙ্গে শিক্ষার কি সম্পর্ক আছে? শওকাতের সঙ্গে শিক্ষার কি সম্পর্ক আছে? শওকাতের সঙ্গে বোম শিল্প সম্পর্ক থাকতে পারে, গুলি শিল্প সম্পর্ক থাকতে পারে, বা বন্দুকের সম্পর্ক থাকতে পারে, শিক্ষার তো কোনো সম্পর্ক নেই। শিক্ষার জায়গায় আপনি মেডিকেল কলেজে ডাক্তারকে মেরে ফেলছেন, ল কলেজে আইনি ছাত্রকে সেখানে ধর্ষণ করা হচ্ছে, জিকে, লালুকে, বালুকে, অমুককে তমুককে, সবাইকে তো জেলের ভেতরে থাকা সত্ত্বেও মন্ত্রী রেখে দিচ্ছে। অর্থাৎ মন্ত্রিত্বর অ্যাডমিনিস্ট্রেশন কিভাবে চলবে সেটা নিয়ে আর মাথা ব্যথা নেই, কিন্তু তাকে মন্ত্রী রাখতে হবে, তাকে জেলের ভেতরে টিভি দেখাতে হবে, তাকে জেলের ভেতরে খাটে শোয়াতে হবে, অর্থাৎ সে অন্য কয়েদির মতো থাকবে না। অর্থাৎ ব্যাপার হচ্ছে পশ্চিমবাংলাটাকে হচ্ছে জেলগুলোকে লাক্সারি হোটেল বানিয়ে ফেলেছে বর্তমানে। কারণ হচ্ছে তাকে মন্ত্রিত্ব ট্যাগ থাকতে হবে, কেউ যদি চুরির দায়ে জেলে যায় তাকে রাজনৈতিক বন্দির আখ্যা দিতে হবে। তো হতে এটা স্বাভাবিক ব্যাপার। এদের কাছে রাজনীতিটা হচ্ছে তৃণমূল, মমতা ব্যানার্জি বা তার পরিবারের কাছে রাজনীতিটা আর সমাজসেবার জায়গায় নেই। এদের পেট খালি ছিল, এখন ভরে গেছে, এখন আরো ভরতে চাইছে। অর্থাৎ রাজনীতিটা এদের কাছে পেশা। তুমি কি করো? আমি কিছু করি না, একটা ট্যাগ লাগিয়ে দিয়ে সমাজসেবী, তারপরে সেই রাজনীতি থেকে ইনকাম করো, ইনকাম করো, বিদেশে পাচার করো, এখানে করো, সেখানে করো, গরু চুরি, মানুষ চুরি, মানুষের লাশ বেচা থেকে শুরু করে সবকিছুতেই তৃণমূল ইনভলভ। দেখুন, তৃণমূল চাইলে কি না করতে পারে। রাজ্যের সব জায়গা কলেজে রাজনীতি বন্ধ, আমি বলি, কলেজে রাজনীতি বন্ধ, কারখানায় রাজনীতি বন্ধ, মানুষের মুখ খোলার জায়গা নেই, সংবাদ মাধ্যম আপনারাও আক্রান্ত হচ্ছে। এবার বিচার ব্যবস্থার উপরেও এরকম ভাবে চাপ সৃষ্টি করা হচ্ছে। আমরা জাস্টিস মান্তা সাহেবকে নিয়ে দেখেছিলাম যে এরকম বিভিন্নভাবে তার নামে কুৎসা করা হয়েছে। কদিন আগে আরেক বিচারপতির ছবিতে পা মারানো হয়েছে, কুণাল ঘোষ সব কোর্টে এসে, কুণাল ঘোষ কোর্টে এসে সেখানে আবার ক্ষমা প্রার্থী হতে দেখলাম। সুতরাং হচ্ছে এরা হচ্ছে চাপ পড়বে তারপর বাপ বলবে, অর্থাৎ আইন মানুষের কাছে, বিচার ব্যবস্থার কাছে, অর্থাৎ এরা হচ্ছে নিজের মতো করে চাই, যেমন পার্টি অফিস চালায়, যেমন তৃণমূল কংগ্রেস পরিচালনা করে, তেমনি ভাবছি বিচার ব্যবস্থাটাকে পরিচালনা, সেটা হতে পারে না। এদের মুখ পুড়ছে, অন্য বিচারপতির কাছে গেলেও এই মামলা সেখানেও মুখ পুড়বে বলে আমি মনে করি।
একই সাথে দেখা যাচ্ছে 30 দিনের জন্য যদি জেল হেফাজত হয় তাহলে তার মন্ত্রিত্ব চলে যাবে। এই বিল আনার পরেই সংসদে ধুমধুমার পরিস্থিতি।
হ্যাঁ, তো তৃণমূল তো হচ্ছে পার্থ চ্যাটার্জিকে, লালুকে, বালুকে, অমুককে তমুককে সবাইকে তো জেলের ভেতরে থাকা সত্ত্বেও মন্ত্রী রেখে দিচ্ছে। অর্থাৎ মন্ত্রিত্বর অ্যাডমিনিস্ট্রেশন কিভাবে চলবে সেটা নিয়ে আর মাথা ব্যথা নেই, কিন্তু তাকে মন্ত্রী রাখতে হবে, তাকে জেলের ভেতরে টিভি দেখাতে হবে, তাকে জেলের ভেতরে খাটে শোয়াতে হবে, অর্থাৎ সে অন্য কয়েদির মতো থাকবে না। অর্থাৎ ব্যাপার হচ্ছে পশ্চিমবাংলাটাকে হচ্ছে জেলগুলোকে লাক্সারি হোটেল বানিয়ে ফেলেছে বর্তমানে। কারণ হচ্ছে তাকে মন্ত্রিত্ব ট্যাগ থাকতে হবে, কেউ যদি চুরির দায়ে জেলে যায় তাকে রাজনৈতিক বন্দির আখ্যা দিতে হবে। এই সব ধরনের সে মানে বাচ্চাদের মতন বায়না যেরকম করে বড়দের কাছে বাচ্চারা, তেমনি তৃণমূল কংগ্রেসের এরকম বায়না আয়না শুরু হয়ে গেছে। তো এখন হচ্ছে, এখন কারা করছে? কেউ যদি 30 দিনের ওপরে জেলে থাকে, তার যদি মন্ত্রিত্ব যায়, তো সেটা তো ভালোই ব্যাপার। জনপরিষেবা সে কি করে তার বিধায়ক পরিষেবা দেয়, তার তো বিধায়ক পদটাও চলে যাওয়া উচিত। কারণ 30 দিনের ওপর জেল খাটবে মানে সে কোনো গ্রিভিয়াস অফেন্সে জড়িত, নাহলে তো তার আগেই বেল পেয়ে যাওয়ার কথা। সুতরাং 30 দিন তো একটা ভালো পিরিয়ড, তার উপরে যদি কেউ জেল খাটে তার তো রাজনীতি থেকেই সরে আসা উচিত। কিন্তু পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী বলুন বা বিহারের লালু প্রসাদ বলুন বা আরো যারা যারা অঙ্গ কংগ্রেসের বিভিন্ন নেতা বলুন, এ তো হচ্ছে সুরেশ কালমাডিকেও আমরা দেখেছিলাম বিভিন্ন কমনওয়েলথ, এরা চাইছে যে আমরা জেলও খাটবো, জেল থেকে বেরিয়ে আবার মুখ্যমন্ত্রী হব, তারপর আবার হচ্ছে ক্ষমতার স্বাদ চাটবো, চুরি করব, চামারি করব, আমাদের যেন কিছু না হয়। অর্থাৎ জন্ম জন্মান্তরের প্রকল্প চালু করতে, সেটা হবে না। সেটার জন্য যথেষ্ট ভালো বিল, এই বিলকে সমস্ত সর্বদলের গ্রহণ করা উচিত।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এই বিল এলে আমরা কার্যত টেবিল ভেঙে ফেলবো।
আপনি টেবিল কি ভাঙবেন? আপনি চিন্তা করুন যে জেলে গিয়ে আপনি কি করবেন। কারণ আমার মনে হয় আপনার নাম যেখানে যেখানে চলে গেছে বা যে যে জায়গায় আপনি জড়িত সেই জায়গাতে দাঁড়িয়ে আপনার 30 দিনের ওপরেই জেল খাটার কথা। সুতরাং 30 দিনের ওপর জেল খাটলে এই আইন যদি এক রাষ্ট্রপতি সই হয়ে যায়, তো সেখানে আর এই আইন যখন লতে পরিণত হয়ে যাবে, একদম পশ্চিমবঙ্গ থেকে শুরু করে গোটা ভারতবর্ষে চালু হয়ে যাবে, তারপরে তো কারো কিছু করার নেই। অর্থাৎ তৃণমূলের নেতারাই জেল খাটবে, এটা ওনারা আগে থেকেই ভেবে নিচ্ছেন, মানুষকে বলেও দিচ্ছেন।
বলছেন যে কার্যত বিজেপির তরফ থেকে আজকে বলা হয় আপনারা কি বিধানসভা ভেঙেছেন, আপনারা কি সংসদও ভাঙবেন?
দেখুন, আইন যদি চলে আসে 30 দিন, তাহলে যদি কোনো বিজেপির নেতা মন্ত্রীও জেল খাটে, তাকেও তো সেই তার ক্ষেত্রেও একই জিনিস প্রযোজ্য হবে। সে অমিত শাহ হতে পারে, অন্য কেউ হতে পারে, যে কেউ হতে পারে। তাহলে যারা গোটা দেশ চালাচ্ছে, যারা দেশের বেশিরভাগ রাজ্যে ক্ষমতায় আছে, তারা সেটা নিয়ে ভয় নেই। যারা চুনোপুটির মতন এখানে এখানে সেখানে এর পা ওর পা ধরে ধরে বেঁচে আছে, তাদের ভয়। অর্থাৎ তারাই চোর, এটা আজকে প্রমাণিত। অর্থাৎ পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস আর বিহারের আরজেডি, উত্তরপ্রদেশের সমাজবাদী পার্টি, এসব একই। এরা হচ্ছে বাবার পর ছেলে, ছেলের পর বাবা, তারপরে নাতি পুতি, এরা সবাই এমপি এমএলএ হবে। সুতরাং এবং জেলে যাবে এবং জেলের বেরোনোর পর রাজনীতি করবে, এরা সেই রাস্তাটা খোলা রাখতে চাইছে।
মহিলাদেরকে নাকি হেনস্থা করা হয় আজকে সংসদের মধ্যে, তৃণমূল কংগ্রেস থেকে এমনটাই বলেছে।
তো পশ্চিমবাংলায় মহিলাদের ওপর কি সম্মান করা হয়? পশ্চিমবাংলার মহিলারা বাইরে গিয়ে মাথায় মাথায় ইট নিয়ে বয়ে বেড়াচ্ছে কেরলে, তামিলনাড়ুতে। পশ্চিমবাংলার মহিলারা রাতে বেলায় বাড়ির বাইরে বেরোতে পারছে না, কর্মক্ষেত্রে বেরোতে পারছে না। মহিলা সাংসদরা তো হেনস্থার কি আছে, প্রত্যেক কটা মহিলা সংসদ রেখেছেন এবং তারা মানুষের জন্য কি করে, তারা আবার হেনস্থার কি আছে? মানুষের জন্য তো দুটো কথা সংসদে গিয়ে বলতে পারেন না, তাহলে আর হেনস্থার প্রশ্ন তো এখানে থাকছে না। হ্যাঁ, কখন হয়? যখন পার্লামেন্টে ওয়াকাপের বিলে ভোট দেওয়ার জন্য যখন শতাব্দী রায়ের ডাক পড়ে, তখন শতাব্দী রায় বলে আমার এখন শরীর অসুস্থ, আমি স্যালাইন টানছিলাম। মহিলা সাংসদ, আপনার আগে অপূর্ব পোদ্দার ছিল, এখন মিতালি বাগ হয়েছে সাংসদ, সে যখন তখন অসুস্থ হয়ে যায়। তো যাদের শরীরই ফিট না, যারা রাস্তায় রোদের মধ্যে হাঁটতে গেলে শরীর খারাপ হয়ে যায়, তাদেরকে আপনি সংসদে পাঠালেন কেন অসুস্থ? মহুয়া মৈত্র তো সে তো কখনো বিদেশে থাকে, কখনো ভ্যানিটি ব্যাগ নিয়ে ঘোরে, তার আবার অশ্লীলতার শেষ নেই। তিনি বলে যে আমার এনার্জির রহস্য হচ্ছে অমুক অমুক অমুক। তো সুতরাং তার এনার্জির রহস্য যদি অমুক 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 হয়, তাহলে কি সে সেটা পায়নি বলে অসুস্থ হয়ে যাচ্ছে? এরকম কোনো ব্যাপার? সুতরাং প্রশ্ন মানুষের মধ্যে জাগবে, কারণ তিনি জনপ্রতিনিধি, প্রশ্ন তোলার অধিকার প্রত্যেক জনতার আছে। সুতরাং আপনি এরকম লোককে পাঠান কেন? হ্যাঁ, সংসদের ভেতরে হেনস্থা হয়েছে, আপনি উপযুক্ত জায়গায় সেখানে বিচার চান। সংসদে স্পিকার আছে, সংসদে বিভিন্ন কোর্ট, তারপর সংসদের বাইরেও আপনি বিভিন্ন ফোরাম আছে, সেখানে আপনি প্রপার ফোরামে গিয়ে আপনি অ্যাপ্লিকেশন করুন যে আপনি হেনস্থা হয়েছেন। মিডিয়ার কাছে হেনস্থা হয়েছে এই গল্প সাজালে তো হবে না, কারণ মানুষ জানে যে আপনারা হেনস্থা হন না, আপনারা মানুষকে হেনস্থা করেন, আপনারা তামান্নাকে খুন করেন, আপনারা অভয়াকে খুন করেন, আপনারা কসবা ল কলেজের মহিলা ছাত্রীর ওপর আপনাদের নেতারা ধর্ষণের অভিযুক্ত হয়, বা বগটুইয়ে আপনারা 14 জনকে জেলে বাড়ির ভেতরে জ্যান্ত জ্বালিয়ে মারেন। আপনারা পশ্চিমবাংলায় কোনো মহিলাই সুরক্ষিত নয়। যদি তাই হতো তাহলে মুখ্যমন্ত্রী পার্ক স্ট্রিট কাণ্ডে মানে ওরকম ভাবে বলতো না যে এটা সাজানো ঘটনা।